আমিন।
বিরাদর ইসলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেখানে গুণগান হবে, যিকর আজকার হবে আর দুরূদ শরীফ পড়া হবে না, সেই মাহফিল আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। আমরা উলামায়ে আহলে সুন্নাত আলহামদুলিল্লাহ দুরূদ ইব্রাহিমি যাকে বলা হয় সেটাও পাঠ করি, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটাও পাঠ করি, আল্লাহু রাব্বু মুহাম্মাদিন এই দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা এই দুরূদ পাঠ করি। কারণ আমরা হচ্ছি নবী প্রেমিক, সচ্চা পাক্কা ঈমানদার। আমরা যখন দুরূদ শরীফ পড়ি তো আমরা যাচাই করি না যে কোনটা নবীর দুরূদ আর কোনটা মৌলবীর দুরূদ। কারণ মৌলবীর ব্যাপারে দুরূদ হয় না, কোন আলিমের ব্যাপারে দুরূদ হয় না, সব দুরূদ হচ্ছে আমার নবীর দুরূদ। তবে কোনটা সরাসরি হাদিস থেকে প্রমাণিত, কোনটা মুহাদ্দিসিনদের আকওয়াল থেকে প্রমাণিত, কোনটা ফুকাহায়ে কেরামের ফতোয়া থেকে প্রমাণিত। কিন্তু আমরা জানি যদি কোনো ফুকাহায়ে কেরাম দুরূদ এবং সালাম লিখে থাকেন তো সেই ফুকাহায়ে কেরাম নিজের আব্বা আম্মার শানে লেখেননি, রহমাতুল্লিল আলামিনের শানে লিখেছে।
বেশক, সুবহানাল্লাহ।
আমাদের ওই দুরূদ পড়তে কোনো বাধা আসা উচিত না, ঠিক না বেঠিক?
ঠিক।
জোরে বলেন। জি। এখন একটি দুরূদ আমার পূর্বে হযরত আল্লামা মাওলানা মুআজ্জাম হোসেন কালিমি সাহেব কিবলা পাঠ করছিলেন সুর করে, আপনারা সবাই জানেন। দেখেন, অনেক কেউ বলে থাকেন যে দুরূদে ইব্রাহিম ব্যতীত অন্য কোন দুরূদ পড়া চলবে না। বলে কি বলে না?
বলে।
সর্বপ্রথম মনে রাখবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দুরূদ শরীফ আছে, এই দুরূদ শরীফকে দুরূদে ইব্রাহিমি বলা তাদের ফতোয়া অনুযায়ী বিদআত, যারা একে দুরূদ ইব্রাহিম বলে বা একে বেশি করে নিয়ে টানা হাজরা করে। কিন্তু বিরাদর ইসলাম, আমার মতন কিছু মৌলবি আপনাদের জনগণের সামনে বলেন, বুঝার চেষ্টা করেন, আমি কাউকে অ্যাটাক করছি না, ইনশাআল্লাহ বুঝানোর চেষ্টা করছি। আমার মতন মৌলবি বলে যে দুরূদ হবে দুরূদ ইব্রাহিমি, দুরূদ ইব্রাহিম ছাড়া অন্য দুরূদ চলবে না। কেন? বলছেন নামাজ হচ্ছে সর্বশ্রেষ্ঠ দুরূদ, আর এই নামাজের মধ্যে যে দুরূদ পড়া হয় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তো নামাজ সবচাইতে উত্তম ইবাদত। তো নামাজের মধ্যে যে দুরূদ পড়বো, সাহাবা জিজ্ঞাসা করলেন, হুজুর আমরা নামাজের মধ্যে আপনার প্রতি দুরূদ কিভাবে পড়বো? তো এই দুরূদ আমার নবী শিক্ষা দিলেন। তাহলে বোঝা গেল যেটা নামাজের মধ্যে আমরা পাঠ করি, তো নামাজ যেহেতু আফজালুল ইবাদত, সর্বশ্রেষ্ঠ ইবাদত, তো এই দুরূদটাও হলো সর্বশ্রেষ্ঠ দুরূদ। তো সর্বশ্রেষ্ঠ দুরূদ ব্যতীত অন্য কোন মৌলবীর বানানো দুরূদ চলবে না। দুরূদ ইব্রাহিমি এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া, সৌদিয়া। আর আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। তো মেড ইন সৌদিয়া নিতে হবে, নবীর দুরূদ দিতে হবে, ভারতের মৌলবীদের দুরূদ নেওয়া চলবে? চলবে না। মাওলানা সাহেব ভাগ করলো কি করলো না দুরূদের মধ্যে? জোরে বলেন, ভাগ করলো কি করলো না?
ভাগ হলো।
আমি ওই মৌলবীর কথাতে 100% সহমত যে দুরূদে ইব্রাহিমি ব্যতীত যত দুরূদ আছে মেড ইন ইন্ডিয়া, আপনার made in Pakistan, made in Bangladesh, কোন দুরূদ চলবে না। তো তুমি তোমার বক্তব্যের মধ্যে যতবার নবীর নাম লাও, আমরা সবাই জানি ততবার বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বেশক।
তো যখন বক্তব্যের মধ্যে নবীর নাম লাও তখন দুরূদ ইব্রাহিম কোথায় যায়? বিয়ে বাড়িতে ভোজ খেতে যায়, তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলো? আমার নবী কোন হাদিসে বলেননি বক্তব্যের মধ্যে যখন তুমি দুরূদ শরীফ পাঠ করবে তো সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবে। আবু বকর সিদ্দিক বলেননি, ওমর ফারুক বলেননি, উসমান গনি বলেননি, হযরত আলী আল মুর্তজা বলেননি। তাহলে কি বুঝা গেল? ওই মৌলবি যে ফতোয়া দিচ্ছে ওই ফতোয়ার উপর আর নিজের আমল নাই।
বেশক।
আওয়াজ বুঝতে পারছেন না? মাইকে ডিস্টার্ব হচ্ছে, বুঝতে পারছেন? যেই মৌলবি ফতোয়া দিলেন যে দুরূদ ইব্রাহিম পড়ো, আমার নবীর দুরূদ সর্বশ্রেষ্ঠ দুরূদ। ভাই একটু বুঝার চেষ্টা করবেন, আপনিও মুসলমান, আমিও মুসলমান। আমি আপনাকে আঘাত দিতে চাই না, আমি আপনাকে বুঝানোর চেষ্টা করছি। যদি আপনি আমার বুঝতে তো আলহামদুলিল্লাহ, না তো আলহামদুলিল্লাহ, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আপনাকে এখানে বুঝতে হবে, যেই মৌলবি আপনাকে কিছু দুরূদ পড়তে নিষেধ করে, একটা দুরূদের পিছনে লাগায়, যাকে দুরূদে ইব্রাহিমি বলা হয়, তো ওই মাওলানা যখন বক্তব্য দেয় তো হাদিস শরীফের মধ্যে আছে, যেই যখন তোমরা আমার নাম উচ্চারণ করবে বা কাউরির মুখে শুনবে, তো রাসূল পাক বলছেন আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তির সামনে আমার নাম নেওয়া হলো, আর আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করলো না, তার নাক মাটির সাথে রেগড়ে যায়, ওই ব্যক্তি কৃপণ, ওর উপরে অনেক রকমের ওয়াইদ এসেছে। বুঝতে পারছেন কথা? তার কারণে যতবার নবীর নাম নেবেন, এই যে একটা মহফিলে আমরা আছি, আমার বক্তব্যের মধ্যে আমি যদি রাসূল পাক আলাইহিস সালামের 100 বার নাম নিই, তাহলে 100 বার দুরূদ পড়া হচ্ছে মুস্তাহাব, আর পুরো মজলিসে একবার দুরূদ পড়া হচ্ছে ওয়াজিব।
বেশক।
একবার দুরূদ পড়তে হবে, আর বারবার যদি পড়েন তো আপনি বারবার নেকি পাবেন মুস্তাহাব। বুঝতে পারছেন?
সুবহানাল্লাহ, বেশক।
সমস্যা হয় না তো? তো যে কোনো আলিম নিজের বক্তব্যের মধ্যে যদি 100 বার রাসূল পাক আলাইহিস সালামের নাম নেয়, তো কমপক্ষে 80 বার দুরূদ শরীফ পাঠ করে, 70 বার পাঠ করে। যেই মৌলভী সাহেব এতক্ষণ বক্তব্য দিচ্ছিল দুরূদ ইব্রাহিম ছাড়া অন্য দুরূদ চলবে না, দুরূদ ইব্রাহিম নবীর দুরূদ, বাকি সবাই মৌলভীদের বানানো দুরূদ, তাহলে ওই মৌলভী সাহেব নিজের বক্তব্যের মধ্যে 100 বার নবীর নাম নিয়ে 70 বার দুরূদ শরীফ পড়ে, তো 70 বারই দুরূদ ইব্রাহিম নাই, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে।
বেশক বেশক।
তাহলে কি বোঝা গেল? ওই মৌলভীর নিজের ফতোয়ায় নিজের আমল নাই। বুঝতে পারছেন কথা আমার? অসুবিধা হচ্ছে না তো? ওই মৌলভী সাহেবের নিজের ফতোয়ার উপরে নিজের আমল নাই। কারণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাদ্দিসিনে কেরাম দেখলেন, আমরা যখন হাদিসের কিতাব লিখব প্রত্যেক হাদিসে রাসূল পাকের নাম আসবে, কোনবার একবার আসবে, কোনবার দুইবার আসবে, কোনবার তিনবার আসবে। তো নবীর নাম লিখলে দুরূদ লিখতে হবে। ফুকাহায়ে কেরাম মুহাদ্দিস নিজাম একটা দুরূদ তৈরি করলেন যেটার মধ্যে সালামও রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ফুকাহায়ে কেরামের তৈরি করা দুরূদ ওই মৌলভী নিজে পড়ছে, কুল কায়নাতের মৌলভী পড়ছে।
বেশক বেশক, সুবহানাল্লাহ।
তাহলে কি বুঝতে পারলেন? মুহাদ্দিসিনদের তৈরি করা দুরূদ পড়া যদি নাজায়েজ হতো এই মৌলভীরা পড়তো না। তাহলে এই দুরূদ যে মুহাদ্দিসিন পাঠ করেছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ, যেটা আমরা সুর করে পড়ি, এই দুরূদের কেন পিছে লাগা আছে? তুমি তো তোমার বক্তব্যের মধ্যে পড়ো। তাহলে বোঝা গেল তারা ফতোয়া এই জন্য দেয় না যে দুরূদটা পড়া না যায়, এই জন্য ফতোয়া দেয় যে আপনার মতন সাধারণ লোককে বিদআত এবং শিরকের ভয় দেখিয়ে নিজের নাপাক দলের মধ্যে রাখবে।
বাহ বাহ, বহুত বহুত।
নিজের ধর্মকে টিকিয়ে রাখবে। নচেত যদি দুরূদ ইব্রাহিম ব্যতীত অন্য দুরূদ পড়া না চলে, যেই মৌলভী ফতোয়া দিয়েছে তার ফতোয়া অনুযায়ী সে নিজে জাহান্নামী প্রমাণিত হবে। কেন প্রমাণিত হবে? সে নিজেই নবীর নাম নেয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে। যতবার নবীর নাম ততবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যেই মৌলভী নিজে ফতোয়া দিয়ে নিজেই আমল করে না, আল্লাহ কোরআন পাকে বলেছে ইমানদার, যেটা তুমি করো না সেটা লোককে কেন বলো? তাহলে বোঝা গেল এই মৌলভী মানুষের সামনে ভুল ফতোয়া দিয়ে মানুষের ঈমানকে ধ্বংস করছে।
হক।
বেশক।
মানুষকে ভয় দেখিয়ে বিপদে ফেলে নিজের কাতারে দাঁড় করাবার জন্য। কিন্তু শোনো, যারা আশিকে রাসূল, নবী মুস্তাফাকে মোহাব্বত করনে ওয়ালা, নবী পাককে প্রেম করনে ওয়ালা, তারা এটা দেখবে না দুরূদটা কে বানিয়েছে, তারা দেখবে দুরূদটা কার শানে বানিয়েছে। দুরূদ যদি আমেনার লালের শানে হয় আমরা পড়তে রাজি আছি, দুরূদ যদি মৌলবীর শানে হয় আমরা পড়তে রাজি না।
বেশক। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত।
কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের নবী হয়ে আসেননি, মুহাম্মদ রাসূলুল্লাহ হেদায়েতের দিক দিয়ে মুসলমানদের নবী, হিন্দুদের নবী, খ্রিস্টানদের নবী, ইহুদিদের নবী, নাসারাদের নবী, জিন্নাতের নবী, মালায়েকার নবী, আদমের নবী, ইব্রাহিমের নবী, কুল কায়নাতের নবী। যদি এই মুস্তাফার শানে নবীকে মহব্বত করে, নবী মুস্তাফার শানে যদি কোনো অমুসলিম যদি কোনো দুরূদ লিখে দেয়, নাত লিখে দেয়, গজল লিখে দেয়, সেটা যদি শরীয়ত বিরোধী না থাকে, শরীয়ত মোতাবিক থাকে, ওটাও পড়া শরীয়তে জায়েজ আছে। বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওটা পড়াও না যেতে হবে না। কারণ একজন খ্রিস্টান ব্যক্তি একটি কিতাব লিখেছেন দ্য 100, 100 জন মহান ব্যক্তির গুণগান লিখেছেন। সে নিজের জীবনে অনেক কিতাব পড়াশোনা করে চিন্তা করলো যে আমি দুনিয়ার মহান ব্যক্তিগণের প্রতি একটা কিতাব লিখবো, 100 জন ব্যক্তি, যেখানে মুসা আলাইহিস সালামের নাম এসেছে, ঈসা আলাইহিস সালামের নাম এসেছে, ওই ব্যক্তি কিন্তু মাননেওয়ালা ঈসা নবীর, খ্রিস্টান ব্যক্তি ঈসা আলাইহিস সালামের মাননেওয়ালা। ওই ব্যক্তি যত উন্নতি আছেন, নিজের লোকের উপর একটা টান থাকবে না? জোরে বলে। এখানে দেখছেন অনেক হুজুর আছেন, বিভিন্ন মসজিদের ইমাম আছেন, কিন্তু আপনার মসজিদের যিনি ইমাম, ওনার মহব্বত আপনার দিলে আলাদা আছে, আসে না নাই? তো ও যে খ্রিস্টান ঈসা আলাইহিস সালামের নাম আগে দিতে পারতো, আর সঙ্গে কি কেউ মুনাজারা করতে যেত? ওকে কি কেউ বাধা দিতে যেত? কিন্তু ও খ্রিস্টান বলছে, শুনো, আমি অমুসলিম হতে পারি, কিন্তু আমি মুস্তাফার গাদ্দার না। জোরে বলেন।
বেশক, বহুত খুব, বহুত খুব।
আমি গাদ্দারি পছন্দ করি না, নিমক হারামি পছন্দ করি না, আমি বেওয়াকুফি করি না, মানুষকে ধোঁকা দিই না। আমি দুনিয়ার সমস্ত পাতাকে এদিক ওদিক করে দেখলাম, সমস্ত মানব জাতির মহান ব্যক্তির জীবনীকে পড়ে দেখলাম। সেই বলছে, শোনো, আমি খ্রিস্টান হতে পারি, এই জমিনের মাটিতে মুস্তাফা জানে রহমতের মতন সুন্দর চরিত্রের অধিকারী আমি কাউকে খুঁজে পাই না।
সুবহানাল্লাহ,
আমি আমার কিতাবে মুসা নবীর নাম পরে নিয়েছি, ঈসা নবীর নাম পরে নিয়েছি। আমি আমার কিতাবের মধ্যে সর্বপ্রথম মুহাম্মদ রাসূলুল্লাহর নাম নিয়ে পৃথিবীকে দেখিয়ে দিয়েছি। মুসলিম হোক বা অমুসলিম হোক, সবাই মানতে বাধ্য, দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ মানব মুহাম্মদ রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি।
সবাই মানতে বাধ্য হয়েছে। তাহলে চিন্তা করেন, তাহলে ওই ব্যক্তি আমাদের নবীর নাম এক নম্বরে নিয়ে আসলেন, অমুসলিম ব্যক্তি, তাহলে ওটা আমরা স্বীকার করব কি করব না? ভালো কথা কথা তাই, কিন্তু খারাপ কথা লিখলে স্বীকার করতাম?
জি না।
তো দুরূদ শরীফ নবী পাকের প্রতি একটি নাত বললেও চলে। যেমন আপনারা আমার চাইতে বেশি চিনবেন কবি নজরুল ইসলাম, চিনেন কি চিনেন না? আমার চাইতে আপনারা বেশি চিনেন। কবি নজরুল ইসলাম আমাদের নবীর শানে অনেক গজল লিখেছে। তোর গজলের মধ্যে অনেক ভালো ভালো গজল আছে না? একটি গজল আছে তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। আর একটি গজল আছে নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যে জন সেই তো জাহানে। বাংলাদেশে কিছু ভেড়া মৌলবী বেরিয়েছে, জি, বলছেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যে জন সেই তো দোজাহান ধনী, এটা শিরিক। ও বেচারা কবি নজরুল মাদ্রাসায় পড়েনি, কত সুন্দর মেহনত করে পরিশ্রম করে নবী পাকের শানে একটি মহব্বত জাহির করার জন্য গজল করেছে। তো এই শত শত বছর পরে সে কাঠমুন্সি বলছে শিরিক। ও বেচারা মনে কবরে চলে গেছে, জানেন আল্লাহ পাক কি হালাতে গেছে। ওই ব্যক্তিকে বর্তমানে এখন ওকে মুশরিক বানানো হচ্ছে। কেন? বলছে নবী নামে জপে যেজন, জপা মানে কি? মোহাম্মদ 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 এই বলা শিরিক। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কিন্তু কবি নজরুল ইসলাম মাদ্রাসায় না পড়তে পারে, কিন্তু ওই ব্যক্তি জানে যে জপার অর্থ এটা না যে মোহাম্মদ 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 বলতে থাকে। জপার অর্থ কি? কবি নজরুল ইসলাম নিজের কবির মধ্যে বুঝিয়েছে, শুনো, যারা দুনিয়াতে সবচাইতে বেশি মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি দুরূদ পড়বে, মুহাম্মদ রাসূলুল্লাহর তারানা গাইবে, ওই ব্যক্তি দুনিয়াতে ধনী, আখিরাতে ধনী হয়ে যাবে।
সুবহানাল্লাহ।